ওগো রব্বুল আলামিন, প্রতি রাত্রেই তো ঘুমায়া যায়, কোন এক রাত্রে ঘুমের ঘরে স্বপ্ন যোগে তোমার পেয়ারা হাবিবের নুরানি চেহারা আমাদেরকে দেখায়া দাও। वो दिन खुदा करे के मदीना को जाए हम, वो दिन खुदा करे के मदीना को जाए हम, खाक दर रसूल का सुरमा लगाए हम। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन
আমিন।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আমিন।
اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. اللهم نبر قلوبنا بنور القرآن وزين أخلاقنا بزينة القرآن ونجنا من النار بالقرآن وأدخلنا الجنة بالقرآن. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
আমিন।
রব্বুল আলামিন, দ্বীনি এক প্রতিষ্ঠানে আয়োজিত ইসলামী মহাসম্মেলন হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই আয়োজন। রব্বে করিম, গভীর রাত পর্যন্ত দ্বীনি আলোচনা করা শোনার পরে ভিক্ষুকের মতো সম্মিলিত হাত দুখানি তোমার আরশের দিকে উঁচু করেছি। আল্লাহ, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের আশা ভরসা আজকের এন্তেজাম এবং এই দ্বীনি দ্বারা কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের তামাম জীবনের সমুদয় গুনাহগুলি মাফ করে দাও। আমাদের প্রত্যেকের আপনজন যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদেরকে চিরস্থায়ী ক্ষমা করে কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের ছেলে মেয়ে, ভাই বেরাদার, বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র কন্যা আপনজন দেশে বিদেশে যারা আছে তাদের প্রত্যেককে সুস্থতার সঙ্গে নেক হায়াত বাড়িয়ে দাও, নেক জীবন দান করো।
নেক আমলের জজবা তৈরি করে দাও। বিলখুসুস আজকে তোমার কালাম থেকে জানতে পারলাম অনেক বেশি লাভজনক তিনটা ব্যবসা। আল্লাহ আমাদের প্রত্যেককে এই তিন ব্যবসার সঙ্গে মৃত্যু পর্যন্ত লেগে থাকার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, তোমার অনেক বান্দা বান্দি দোয়া চেয়েছেন, তাদের প্রত্যেকের হকে দোয়া কবুল করে নাও। অনেককে বিভিন্ন সময়ে দোয়ার ওয়াদা করে থাকি, তাদের হকে দোয়া কবুল করে নাও। কার বাসার ভিতরে কেউ অসুস্থ আছে, সুস্থতার নেয়ামত দান করে দাও। কে ঋণে ঋণে জ্বলে গেছে, আল্লাহ ঋণ থেকে তোমার বান্দা বান্দিদেরকে মুক্তি দিয়ে দাও। কার ঘরের ভিতরে যুবতী কন্যা আছে, নেককার পাত্রের ব্যবস্থা করে দাও। আয় রব্বে কারীম, কার দম্পত্য জীবনে অশান্তি আছে, স্বামী স্ত্রী মোহাব্বত পয়দা করে দাও। মা মেয়ে মোহাব্বত তৈরি করে দাও, বাবা ছেলে মোহাব্বত তৈরি করে দাও, ভাই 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 বোনে মোহাব্বত তৈরি করে দাও। এক মুসলমান আর এক মুসলমানের জান মাল ইজ্জত আবরু হেফাজতের পাহারাদার হিসেবে কবুল করে নাও। ওগো রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, এই মাদ্রাসা সহ তামাম মাদারিস দ্বীনিয়া মারাকিজে ইসলাম মাসাজিদ হক্কানি পীরদের খানকাগুলি কবুল ফরমাও। যাবতীয় হাজত তুমি তোমার গায়েবের থেকে পূরণ করে দাও। রব্বি করিম, মৃত্যু পর্যন্ত আমাদেরকে তোমার কোরআনের সঙ্গে গভীর সম্পর্ক রাখার তৌফিক দান করে দাও। প্রতিদিন কমপক্ষে 2 টাইম তোমার কোরআন তেলাওয়াতের তৌফিক দাও। আল্লাহ মরণের পরে কবরের ভিতরে কোরআন যেন আমাদের সঙ্গী হয় তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, কেমনে চাইতে হয় কি চাইতে হয় কোনোটাই তো আমাদের জানা নাই, তুমি নিজে আমাদের প্রত্যেকের যাবতীয় জরুরিয়াত পূরণ করে দাও। ওগো রব্বুল আলামিন, প্রতি রাত্রেই তো ঘুমায়া যায়, কোনো এক রাত্রে ঘুমের ঘরে স্বপ্ন যোগে তোমার পেয়ারা হাবিবের নুরানি চেহারা আমাদেরকে দেখায়া দাও। वो दिन खुदा करे के मदीना को जाए हम, वो दिन खुदा करे के मदीना को जाए हम, खाक दर रसूल का सुरमा लगाए हम। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। आमीन बिरहमतिका या अरहमर राहिमीन। अस्सलामु আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লাহ।